আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি দেখাবো sweet potato ভর্তা। তো আমরা সবাই কম বেশি মিষ্টি আলু খেয়ে থাকি। তো মিষ্টি আলু দিয়ে এই রকম একটি ভর্তা অবশ্যই ট্রাই করে দেখবেন। দুপুরের গরম ভাতের সাথে খেতে খুবই অসাধারণ মজা লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটি কড়াইতে প্রথমে মিষ্টি আলু কেটে ধুয়ে পিস পিস করে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। ছোট করে কেটে দিলে সেদ্ধ করতে খুব সহজ হয়, তাই আমি ছোট করে কেটে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে এবার আমি একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিব, যাতে এর মধ্যে কোনো অবশিষ্ট পানি না থাকে। পানিটা ঝরে গেলে এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে একটু ম্যাশড করে নেব। চেষ্টা করবেন অবশ্যই গরম থাকা অবস্থায় একটু ম্যাশড করার, তাহলে এর ভিতর কোনো দানাদার ভাব থাকবে না। আপনারা যদি চান হাত দিয়েও এটাকে ম্যাশ করে নিতে পারেন। তো আমি একটু গরম থাকা অবস্থায় করেছি, তাই আমি এটাকে কাঁটা চামচের সাহায্যে ভালো করে একটু ম্যাশ করে নিলাম। এবার একটা কড়াইয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম করে আমি এর মধ্যে 2 থেকে 3টি গোটা শুকনো মরিচ দিলাম। দিয়ে আমি একটু এগুলোকে ভেজে নেব। এটা যখন ভাজা হয়ে আসবে আমি শুকনো মরিচগুলোকে উঠিয়ে সাইডে রেখে দিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। এবার আমি পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যখন এটা একটা ব্রাউন কালার চলে আসবে তখন বুঝতে হবে যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আমি এটাকে আরও একটু ভালো করে ভেজে নিব। তো যখন এরকম একটা হালকা ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে সেই ম্যাশড করা পটেটোগুলো। তো আমি সুইট পটেটোটা দিয়ে এবার আমি আরেকটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব, যাতে পেঁয়াজ তেল ভালো করে আলুটার সাথে মিশে যায়। তো এটাকে একটু মেশানো হয়ে গেলে এবার আমি যে শুকনো মরিচগুলোকে ভেজেছিলাম এগুলোকে আমি গুঁড়ি করে নিয়েছি। তো আমি এখানে 2টা শুকনো মরিচ গুঁড়ি করে দিলাম। এবার দিয়ে দিলাম কুচি করে রাখা ধনে পাতা। অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। এই মিষ্টি আলুর ভর্তাটাতে ধনে পাতার একটা এক্সট্রা যে ফ্লেভারটা আসে এটা খেতে খুবই ভালো লাগে, তার জন্য অবশ্যই চেষ্টা করবেন ধনে পাতাটা দেওয়ার। তো আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। স্বাদ বুঝে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিব। যখন এটা প্যানের গা থেকে এরকম ছেড়ে ছেড়ে আসবে কড়াই থেকে, তখন বুঝতে হবে যে এটা ভর্তার জন্য একদম পারফেক্ট হয়েছে। তো এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিব। তো আজকের এই মিষ্টি আলু ভর্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন।